আজ সাতই আষাঢ়, দিদি আর জামাইবাবুর প্রথম বিবাহবার্ষিকী। আজ দাদা, ভাই, বোন সকলকে খুব মিস করছি। এরম বৃষ্টির দিনে মনে পড়ে যায় ছোটবেলার কথা। বৃষ্টি পড়লেই আমরা সকলে ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে ছোঁয়াছুঁয়ি খেলতাম। সেইবার মিঠাই জ্বরও চলে এলো। মিঠাই আমার ছোট মাসির মেয়ে।
सजना बरस है क्यों अखियां, सजना बरस है क्यों अखियां। सावन आए तुम ना आए, सावन आए तुम ना आए, तुम बिन तरसे मोरा जिया, तुम बिन तरसे मोरा जिया। सजना बरसे है क्यों अखियां, बरसे हैं क्यों अखियां।
তুলির কথাও খুব মনে পড়ে। ছোট মামার মেয়ে, সেই হাসনাবাদে থাকে।
দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজলো ঢং ঢং। এ পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, ও পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে সুয়োরানি দুয়োরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা।
মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, চারিদিকে দেওয়াল জুড়ে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ, ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে এক্কেবারে চুপ, তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছায়, রে মেঠো সুরের ছায়।
আমাদের ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড় অলোকেন্দুদা, বড় মামার ছেলে, আমার আলুদা।
কাগজ কলম লয়ে বসিয়াছি সদ্য, আষাঢ়ে লিখতে হবে বর্ষার পদ্য। কে যে লিখি কে যে লিখি ভাবিয়া না পাই রে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবীর মুখখানাই ফ্যাকাশে। বিনা কাজে ঘরে বাঁধা কেটে যায় বেলাটা, মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা। আপিসের বাবুদের মুখে নাই ফুর্তি, ছাতা কাঁধে জুতা হাতে ভ্যাবাচ্যাকা মূর্তি। কোনখানে হাঁটু জল, কোথা ঘন কর্দম, চলিতে পিছল পথে পড়ে লোকে হরদম। ব্যাঙেদের মহাশখ আহ্লাদে গদগদ, গান করে সারা রাত অতিশয় বদখদ।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আকাশ।
আমাদের মা বাবা দুজনই চাকরিজীবী হওয়ার দরুন ফতেমা মাসি ছোট দিয়ে আমাদের মানুষ করেছেন, আমাকে আর আমার দিদিকে। ওর ছেলে ফারুক কি ভালো নাচ করতো ওই ছোট বয়সে, এখন হয়তো বড় হয়ে আরো ভালো নাচ করে।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির। হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
আর আমার বড় মাসির মেয়ে পি।
তানুম তনদিম দিম তনদে রে না, তানুম তনদ্রিম দিম তদন দে রে না, তাননদিম তাননদিম তাননন তানদে রে না তানদে রে তাননন তানুম তনন তানুম তনন তানুম তনন তানুম তনন তানদে রে তানদে রে। মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
এই যা, এইসবের মাঝে দিদিভাইকে তো বিবাহবার্ষিকীর উইশটাই করতে ভুলে গেছি। আচ্ছা, সপ্তকদা আবার ভুলে যায়নি তো?
এই যে, খুব ব্যস্ত বুঝি?
না ম্যাডাম, আপনাকেই কল করতে যাচ্ছিলাম।
আজকের দিনটা ভুলে গেছেন নিশ্চয়ই?
কি আজকে?
না, কিছু না।
আহা, মন খারাপ করছো কেন? তুমি তো জানো স্নেহা, এত কাজের চাপ এই সময়।
আমি সবটা বুঝি সপ্তক, তবু মনকে কি করে বোঝাই বলো তো?
আচ্ছা শোনো, কাল যে মা বলল পাড়ায় একজন করোনা পজিটিভ ধরা পড়েছে, আমাদের বাড়িতে খাবার কারা পৌঁছে দিচ্ছে? আমাদের এলাকার সমস্ত সুরক্ষার কাজ কারা করছে? পুলিশ, তাই তো? যে খাবার পৌঁছে দিচ্ছে সেও তো কারোর স্বামী, কারোর ছেলে, কারোর ভাই, তাই না? এখন তোমরাই তো আমাদের ভরসা, তোমাদের ভরসাতেই তো আমরা এত সাহস পাচ্ছি, মানুষগুলোর পাশে দাঁড়াতে পারছি। পরিবারই যদি না বোঝে,
আমি কি তাই বললাম? আমারও তো তোমায় ছুতে ইচ্ছে করে নাকি? হ্যাঁ, উফ, এই দেখো দেখো আবার বৃষ্টিটা শুরু হলো। দাঁড়াও, ধরো ধরো একটু জানলাটা দিয়ে আসি।
থাক না। আমাদের বিয়ের দিন বৃষ্টি হয়েছিল, তোমার মনে আছে? আজকেও আবার বৃষ্টি। আজকের এই বৃষ্টিটা যেন এক আগামীর শুভ সূচনার আভাস। দেখো, খুব শিগগিরই সব ঠিক হয়ে যাবে। আফটার অল আজ আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি। হুম, হ্যাপি অ্যানিভার্সারি।
তোমার মনে আছে? আমি তো ভাবলাম তুমি ভুলেই গেছো।
এই দিনটা কিভাবে ভুলে যাই বলতো? যাই হোক, বাবান গান গাইছে তাই না?
শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি
হ্যাঁ, এই একটা কথা বলবো? ভালোবাসো?
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
থেকে যায়। জানি শীত ছিল আগে ঘুমে এলো মেঘ ছিল ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো কি সুর হলো প্রেমের কাহিনী। এলো মেঘ ছিল ঘিরে বৃষ্টি।
শ্রাবণের বুকে প্রেম
কবিতা যে লিখে যায় হৃদয়ের মরু পথে, জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।